হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. আজকে আমরা আসছি ময়মনসিংহ শশী লজ, ময়মনসিংহে অবস্থিত আছে ওইটা। তো ওইটাকে পুরান রাজবাড়ি হিসাবেও অনেক মানুষে চিনে।
বাইরে থেকে দেখাটা যতটুকু অস্থির দেখা যাচ্ছে, তার থেকেও দ্বিগুণ ভিতরে আরো অনেক সুন্দর। আমার যাত্রা শুরু হয় শম্ভুগঞ্জ থেকে। তো গেটের ভিতরে ঢুকলাম। গেটের ভিতরে ঢোকার পর আমার দুই ভাই গেছে টিকিট কাটার জন্য। তো টিকিটের দাম সর্বমোটমাট তিরিশ টাকা করে নিছে। চারটা টিকিট নিয়ে নিলাম, আর দুটো টিকিট বন্ধু টান্দা নিয়ে নিছে। তো আমি টিকিটটা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাই দিই কি কি এখানে আছে। ভাবছি হেঁটে যাওয়ার পর গেটের ভিতরে সোজা এন্ট্রি করতে পারবো, কিন্তু এখানে আমাদের দারোয়ান ভাই আটকে ফেলেছে টিকিটটা ফেলে দেওয়ার জন্য।
টিকিটের কাছে যেতে হবে, ও আবার নিয়ে যেতে হবে। ওকে ডান।
তো আমার টিকিটটা আমার বন্ধুর টিকিটটা ছিঁড়ে দিয়েছে এবং ওদের টিকিটটাও ছিঁড়তেছে। অস্থির একটি লোকে একটি আলিশান প্রাসাদ আছে এখানে। তো আমি বাইরে আছি, এখনো ভিতরে যাওয়া হয় নাই কারোর। আমার কনফিডেন্স কত কত সালে এটা তৈরি করছে বা কত সালে কি করছে ওইগুলো আমার কিছু জানা নাই। আমি শুধু ভিডিও বানাইতে আসা করছি। বাহির থেকে বোঝা যাচ্ছে এটা অনেক ভিতরে অনেক উচ্চতা, অনেক উঁচু হবে, কিন্তু ভিতরে এতটুকু ইয়া নাই, একটা প্রাসাদের মতোই বানাইছে। ভিতরে ওরকম কোনো কিছুই নাই, জাস্ট একটা মিউজিয়াম, পুরাতন পুরাতন।
ভাই প্রত্যেকটা ঘর অনেক উঁচু উঁচু, মানে যা বলার বাইরে। আগে কোনো আসি নাই, ময়মনসিংহ ছোট থেকে বড় হয়েছি, বাট এখানে কোনো সময় ঘোরাঘুরি হয়নি। এটার ভিতরে কি কোনটা কোন জায়গা?
এটা হইতেছে সারাটি ঘরের মাঝখান মাঝস্থান।
আচ্ছা,
ওইখানে দুটি আপু ছবি তুলতেছিল। তো আমি পাশাপাশি এখানে কিছু চিত্র আছে, এখানে কি কি আছে না আছে, মানে শম্ভুগঞ্জ ময়মনসিংহের ভিতরে কি কি অবস্থিত আছে ওইগুলো যাওয়ার জন্য, ঘোরাঘুরি করার জন্য এখানে সবগুলো ফটো টাঙ্গাইল আছে। আমরা বাইরের সাইড যাইতেছি, মিউজিয়ামের সাইড তো পরে দেখাবো, আগে বাইরের সাইড ঘুরে আনি। ভিতরের বাইরে আগে দেখার অনেক কিছু আছে, তারপরে ভিতরে মিউজিয়ামের ভিতরে কি কি আছে, কিন্তু ওইগুলো ভিডিও করা অ্যালাউ নেই।
আরো তো অনেক কিছু বাকি আছে, জাস্ট মাত্র শুরু হইছে। আস্তে আস্তে ধীরে ধীরে আমি আপনাদেরকে সব খুললা খুললা ইঞ্চি বাই ইঞ্চি দেখাবো, কোনো সমস্যা নাই। এখন বাইরে যাইতেছি, যাই। এনে কি মিসাইল ডিজেল আছে? এটা কি? ও রাস্তা ঠিক করার যন্ত্রটা কি লিখছে?
এখানে যা লিখছে তা ভিডিওর মধ্যে বলতে বলতে একটা প্রায় পাঁচ মিনিটের ভিডিও হয়ে যাবে, তা আপনারা শুধু খালি দেখে নেন। ভিতরের সাইডগুলো অনেক সুন্দর করে অনেক ইউনিক করে বানাইছে, পুরাতন বাড়িঘরদের কাজ আগের মানুষ দিয়ে করাইছে, তারপরে এগুলো রিপেয়ার করে এক ধরনের মিউজিয়ামই বানিয়ে দিছে। এগুলার কারণে আমার বন্ধু বান্ধব সব সিঙ্গেল রয়েছে, আরেকজনের দেখে মন্তব্য।
এখন ক তোরা কি কি বয়ান দিতেছিস কহনে? দে শালার জামাই কি দুর্ভিক্ষ এই বিয়া করে লোক দেখলে
বেড়ার সামনে বেড়ার বউরে আর এক বেড়া আঁচল ঠিক করে দেয় করে দেয়, শালার মধ্যে কোনো কিছুই করে না।
সবাই দেখতে তুমি ভিডিও করো না।
বেড়া উল্টা আরো ক্যামেরা সামলাইতেছে ক আবার তুই সর।
তুই সর, তুই রাস্তা ক্লিয়ার।
আরে এর লিগেই তো, এর লিগে আরে ভাই রাস্তার মাঝখানে গাছ ময়দান ময়দান ছানা না সিন ক্রিয়েট করিস না, সাইডও আমরা দেখবার দে।
মোবাইল থেকে তুই একটা ক্যামেরা লেলা তাহলে।
আরে সবাই
এই প্লেসটা সিনেমেটিক ভিডিওর জন্য অস্থির।
সুবান্ধা ধরো আমি একটারে।
যারা যারা সিনেমেটিক ভিডিও করতে চাও তারা এখানে আসতেও পারো। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। তো বেডটাইমের মতো একটা পেঁয়াজ নিয়ে পিওজ পেঁয়াজ নিয়ে এসে একটা ঘোরাঘুরি করলাম আমরা দুই ভাই, মোল্লা আর আমি।
আরে আরে ভিক মাঙ্গি একটা
আর এটি হচ্ছে সেকেন্ড পার্টি, এগুলো হচ্ছে পুটকির মধ্যে আঙ্গুল না দিলে কাজ হইতো না। বলছি ছবি তোলার জন্য করতেছে, ভিডিও ভিডিও করতেছে তো করতেছে, ক্যামেরা না আর আমার মুখের কাছে আসতেছে। তো হালকা করে চুদলিং পং করে দিছি ওদের সবাইকে। তো ফার্স্ট মিউজিয়ামের ভিতরে ঢুকলাম, কিন্তু পাড়া দেওয়ার সাথে সাথে দেখি কাঠ ডাইবা যাইতেছে ভিতরে। এইখান থেকে যতগুলো ভিডিও দিব সবগুলাই স্কিপ স্কিপ, কারণ মিউজিয়ামের ভিতরে ভিডিও করা এমনিও এলাও নাই। আমি তো লোপায় লোপায় করতেছি, যার কারণে আল্লাহ জানে কপিরাইট স্ট্রাইক সম্ভাবনা আসার সম্ভাবনা আছে।
এগুলো কি পাথর?
তারপর আমি স্কিপ হালকা হালকা করে দেখাবো, যদি স্ট্রাইক আসে তো কিছু করার নাই। তারপর আমি হালকা করে ব্লার করে দেওয়ার চেষ্টা করব। এখানে পুরাতন তলোয়ার, তারপরে বন্য মহিষ, মহিষ, এছাড়া আরও ইত্যাদি অনেক কিছু রয়েছে।
বন্য মহিষ মানে? ও ও বন্য আগের মহিষগুলো।
শুধু স্কিপের মাধ্যমে আমি দেখাই দেব। আর এখানে বেশিরভাগ মুক্তাগাছা থেকে আসছে। মুক্তাগাছা আগে পুরাতন যত যাবতীয় কিছু ছিল সব কিছু এখানে আছে। তো আমি এত লং ভিডিও এখানে বানাইতে পারবো না, এখানে এত বেশি অ্যালাউ নাই। মোবাইল হাতে নিয়ে তো ভিডিও করার কোনো ওয়ে নেই এটার ভিতরে।
এটা কি হরিণের সিংহ স্থান সেটা মুক্ত জমিদার
তারপরও সাইড হাতে রাখার পর ভিডিও কোনো রকমে করতে পারছি, যার কারণে ওটার কারণে আমার কোনো সমস্যার সমাধানের সম্মুখীন হতে পারতে। ঝিনুক দিয়ে একটি ময়ূর, প্রাচীন জগতের যত মূর্তি যত যাবতীয় কিছু আছে সব কিছু এখানে রয়েছে।
এটা কি কাটা?
আমি এত কমপ্লিটেড বড় ধরনের ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। এটি হচ্ছে আরেকটি মিউজিয়াম, ওইটার টিকিট সম্ভবত বিশ টাকা করে রাখছে। আর চারটা টিকিট নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু এটার ভিতরে ভিডিও দেখানো টোটাল কোনো অ্যালাউ নাই, একদম নিষিদ্ধ।
হুম, সার্জারি করুম একটু পরে দাও।
এই ভিডিও যদি দিছে তাহলে আমি তো গেছি, বাই বাই টাটা।
স্টার্ট করম এই সেট করি।
প্রথমত এটা শুধু আমরা আম জনতার জন্য বিশ টাকা টিকিট, আর যারা বাইরে থেকে আসে তাদের জন্য পাঁচশো টাকা, আর যারা দূর অঞ্চল থেকে আসে তাদের জন্য প্রায় একশো টাকা আছে।
আরে গুদ মারানি চোদলিং পাও। আজকে আরেকটি প্লেজে আসে বললাম, ময়মনসিংহ জয়নুল আবেদিন, আর কইতে পারি না।
এর ভাস্কর্য
ও, আমি এক্সাক্ট লোকেশন আমি আপনাদেরকে সকলকে দেখাই দেবো, কোনো সমস্যা নাই। বাট আমি নিজেও জানি না। আমার এক ভাই আছে, কোনো সময় যদি মনে করেন ময়মনসিংহে আটকে গেছেন, গিরো লেগে গেছে, গলার মধ্যে আড্ডি আটকে গেছে, তাহলে আমার এই ভাই আছে, আমি ওর নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওর কাছে ফোন দিয়ে এসে সবকিছু তথ্য নিয়ে নেবেন। ও ময়মনসিংহবাসী, আমি ময়মনসিংহ না।
ও ও সার্চ কাটে আপনাদের কাছ থেকে দুইশো টাকা, বাইরের যদি হয়ে থাকে তাহলে পাঁচশো টাকা, আর ফরেনার হয়ে থাকলে এক কোটি টাকা। টাকাই টাকা।
এমনি দিন দুপুরে লুটপাট হয়েছে খুব। সরকার কি
যে
ইন প্লে।
ওই যে এটা তো সংগ্রহশালা।
এটা কি জয়নুল আবেদিন,
দুমুরে এনু
জয়নুল আবেদিন সংগ্রহশালা।
ওই যে পরে এনু
আগে ঢুকে ভিতরে সময় পরে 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 আগে না, আগে ঢুকে
গার্ডেনে যাই।
আয় আগে ঢুকে ভিতরে ঢুকে
আগে ঢুকে নাহলে সমস্যা ছিল।
ওকে, ভিতরে আগে যেতেছি।
না মিয়া এটা তো লাইট আছে।
ফ্লাইট আছে আমাদের।
আমাদের স্যারের সাথে আমাদের স্যারের সাথে আবার দেখা হয়ে গেল।
ওকে, এই যে চিত্রগুলো, যেগুলোর জন্য আমাদের বিশ বিশ করে চল্লিশটি টাকা চলে গেছে। এখন যাব লিফট ছাড়া সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে আকাশ তলায়, ওই আকাশ তলায় গিয়ে দেখবো কি আছে।
ছবি তোলা নিষেধ, একটি বন্ধ করুন, না হলে আপনার গান ফাটিয়ে।
তো এখন মিউজিয়ামের ভিতরে আসবো। এখন যেগুলা পিকচার দেখাবো সিম্পলি ব্লার করে দেখাবো, কারণ কি এগুলো দেখানোর কোনো পারমিশন নাই। অনেক বড় বড় পিকচার, এগুলা তেল দিয়ে বানানো হয়েছে। বাহির দিয়ে ভিডিও করার অ্যালাউ আছে, কিন্তু ভিতরে কোনো ভিডিও অ্যালাউ নেই। এখানে অনেক পুরাতন পুরাতন পিকচার আছে বা নিউ আপডেটের পিকচার আছে, যারা আগে যত কিছু করে গেছে। আমি এত কিছু পয়রা টয়রা দেখাইতে পারতেছি না, আমার কাছে এত সময় ছিল না।
খারাপ আগে না video আগে করে হ্যাঁ শেষ করো।
Go
হ্যাঁ আগে
brother, you can do it, <laughs> you can do it, ma'am do it. আমরা তোমার পিছনে আছি, do it.
তো আমি একটা হিট করলাম, হিট করার পর দেখি কত পয়েন্ট আসে।
আমারটা মাঝখানে পড়ছে না,
আবার আমার হাতটা অনেক ব্যথা করতেছিল, কিন্তু আমার ছোট ভাই এত জোরে জোরে হিট করতেছিল, প্রায় অল্পর জন্য ছয় সাত নাম্বারের জন্য নিরানব্বই আসে না।
মাঝখানে।
ও মনে হইতেছে ওর যত গার্লফ্রেন্ড আছে সবগুলোর মুখে মারতেছে। ও সর্বনিম্ন পাঁচটা পাঞ্চ করছে, পাঁচটা পাঞ্চের ভিতরে ও একবারও উইন হইতে পারে নাই, যার কারণে একটা ফ্রিও নিতে পারে নাই, কিন্তু চেষ্টা করছে।
হুজুর দিছে তাকি হুজুর সব ভাঙ্গালতেছে।
আমরা সকালবেলাও দিয়ে গেছি, আবার এখানে রাত্রেবেলাও দিছি।
আল্লাহর দোহাই লাগে।
সোনার ডাল লাগাইছে না আলু বোতা ডাল লাগাইছে এখন না।
রাত্রেবেলা সবাই বলতেছিল।
ইস রে,
এই রে এই রে
আর হয়েছে আমার আসুদা বন্ধু, কথা কইব কম চিল্লাইব বেশি, চিল্লায় কোনো নাম্বার তো তুলতেই পারছে না, হুদাই আমার থেকেও কম। আর এ হয়েছে আমার ছোট ভাই, হালকাতেই চেতা যায়, আজকে দেখি ওর চেটটা কতটুকু আছে।
let's play the begin.
কেউ বোরিং ফিল করো না, কারণ বোরিং ফিল করার জন্য কোনো ভিডিও ক্লিপ নেই নাই, যতটুকু সামর্থ্য প্রয়োজন হয়েছিল।
আরো জোর লাগবো, মেশিন কামাই ভালো লাগবো।
কারণ দুইটা মিউজিয়ামে গেছি, তারপর আবার গেছি রেস্টুরেন্টে।
আগে স্যার এটা তো হয় একজনের দাঁতটি, আরেক বেটা কি বলছে তো এটা। আচ্ছা, ও মাই গড, কি স্পেশাল খাবার ভাই। আস্তা একটা চিকেন ফ্রাই মুরগি, পাশে নান রুটি, দুটা মামপট, তিনজন চারজন সরি, আর ভাই কিছু সস বসাই না দিয়ে গেছে, পাশে আমিও আছি।
ছবি তুলবার কইছি কাক।
খাউন দেখে মনে হইতেছে না জিবরাদা পানি পড়তেছে, এটা উপাসের বাচ্চাগুলো জীবনে তো খাইতে পারছেই না, আজকে কুত্তার মতো এটারে খাইয়া ছিটতেছে।
লেগ পিস যেটা আমি খাবো।
তো আজ এই পর্যন্ত ভিডিও রইলো।
দুইটা দুইটা লেগ পিস লয়ে গেছে।
Thanks all everybody, ধন্যবাদ।